তো আমরা একটা আনবক্সিং করছি, আমাদের মায়ের জন্য একটা ড্রেস আসছে, একটা গিফট আসছে, টেন পিস। এই যে কি জানি উইন্টার পোশাক বাচ্চাদের। চলেন কি আসছে একটু দেখি আমরা, এটাতে কি আসছে।
বেবি কিপার
বেবি
কিপার বা রং।
বেবি কিপার অথবা বেবি রম্পার নাম আছে। যাই হোক, let's see এখানে কি আছে, কি দিয়েছে তারা, কি আছে এতে, কি আছে এতে, কি আছে। আহ baby keeper ten piece, quality ten piece, thirty six months, ছত্রিশ মাস পর্যন্ত ব্যবহার করতে পারবে, তিন বছর পর্যন্ত। চলেন দশটা পিস দিছে, আপনাদের একটু দেখাই। বাহ, জিনিসটা তো দেখে ভালো লাগছে, সুন্দর সুন্দর। এটা তো আরো সুন্দর, pink. Wow, this is nice. এটা বাহ, এটা বাহ, এটা ওয়াও, এটা তো কাছাকাছি অনেক অলমোস্ট। এটা আহ এই এই গেঞ্জি কাপড়টা আমার কাছে বেশি ভালো লাগে। এটা ইয়েস, এন্ড এটা। সো দশ piece, one two three four five six seven eight nine ten. So আমার বাবুকে আজকে এখন কোনটা পড়াবো? এখন না, এখন পড়াবো না, কেবল আসছে তো এগুলো বাইরে থেকে, এগুলোকে আমরা ওয়াশ করবো ফার্স্টে, দেন ওয়াশ করার পরে তারপরে পড়াবো। সো আপনারা এটা অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা আপনাদের নিউবর্ন বেবিকে অবশ্যই অবশ্যই যখন কোনো বাইরের জামা কাপড় পরাবেন সেটা যেন হয় একেবারেই জীবাণুমুক্ত। আমাদের মানহা, আমাদের আম্মু, এই যে এই যে আম্মু, আম্মু তোমার জন্য কতগুলো জামা এসেছে দেখেছো আম্মু? আম্মু তোমাকে এই জামাগুলো কে দিছে বলো তো? আম্মু তোমাকে কে দিছে এই জামাগুলো? তোমার মামা পাঠিয়েছে। মামাকে একটা thanks দিয়ে দাও। আরে মামা thanks বলে দাও। এখন পড়তে পারছি না, জামাগুলো ধুবো তারপর পরবো। Okay, yes, okay, tata, bye bye.